আমরা মেয়েরা সারাক্ষণ যদি সংসারই সামলাই, নিজেকে কখন টাইম দিব আমরা? আমরা তো সংসারে রান্না বান্না, বাচ্চা কাচ্চা, স্বামী, শ্বশুরবাড়ির লোকজন, নিজের বাপের বাড়ির লোকজন, সবাই মন সন্তুষ্ট করে চলতে হয়। এর ভেতরেও নিজেকে একটু সময় দিতে হয়। আর এই জন্য যেহেতু শীতকাল এসেই পড়েছে, আমি বিউটিলজি পেজ থেকে একটা থানাকা অর্ডার করেছিলাম এবং থানাকাটা অসম্ভব ভালো। আমি বেশ কিছুদিন যাবৎ দিচ্ছি। এটা নাকি প্রতিদিন ইউজ করতে হয় এবং অথেন্টিক প্রোডাক্ট। মুখটা ফ্রেশ হয়ে ধুয়ে একটা সিরাম ইউজ করে নিলাম। আর এই সিরামটাও অসম্ভব ভালো। এটা আমি কোন পেজ থেকে নিয়েছি আমি সঠিক মনে করতে পারছি না, কিন্তু সিরামটা খুবই ভালো এবং আমার স্কিন অনেক স্মুথ হয়েছে। তারপর আমি একটা লোশন ইউজ করে নিলাম, বডি লোশন। তারপরে বিছানাতে চলে গেলাম চুলে তেল দেওয়ার জন্য। আর আমি তেলটা একদম ধীরে সুস্থে মাথায় আস্তে আস্তে ইউজ করি। আর তেলটা আমার অনেক ভালো লাগে। আমি অন্তত সপ্তাহে 3 দিন তেলটা চুলে ইউজ করি। আর বাটিকা আমি অনেক বছর যাবত ইউজ করতেছি, এটা আমার একটা ফেভারেট তেল। যাই হোক, নিজের জন্য তো সময় বের করলাম, যার জন্য একটু ঢং ঢাংও করে নিলাম, যেহেতু নিজের জন্য সময় বের করে নিয়েছি। তারপর চশমাটা পরে নিলাম, মুছে চশমাটা অনেক বেশ কিছুক্ষণ যাবৎ ধুলাবালি পড়ে আছে, ওয়ার্ড্রোবের উপর পড়ে থাকে, যেহেতু আমি উপরের বাসাতে থাকি, অনেক ধুলা হয়। ফ্রেশ হয়ে চা বানাতে আসলাম, যেহেতু একদম রিফ্রেশ মাইন্ডে ছিলাম আমি আজকে, এই জন্য খুব আরাম আয়েশ করে একটু আদা দিয়ে দিলাম, কারণ আমি দুধ চাই একটু আদা না দিলে আমার চাটা খেতে ভালো লাগে না। একদম ফ্রেশ হয়ে চাটা খেতে বসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সারাক্ষণ নিজেদের সংসার নিয়ে ব্যস্ত থাকবো আর নিজেকে একটু টাইম দিব না, তা কি হয়? আমি এই আধা ঘন্টার সময় নিজের জন্য ব্যয় করলাম। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।